আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে মুখে জাদু করলে এবং মুখে জিন চালান করলে তার লক্ষণগুলো কী কী। তো আমরা প্রথমে লক্ষণ নিয়ে আলোচনা করব, পরে চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। মানুষ মানুষকে জাদু করে এটা জানতাম, কিন্তু মানুষ যে মানুষের বিভিন্ন অঙ্গের উপরে জাদু করে এটাও জানি, কিন্তু মানুষের মুখে অর্থাৎ জবানে যে জাদু করে এবং জিন লাগিয়ে দেয় এটা আমার জানা ছিল না। এই অভিজ্ঞতাটা আমার হয়েছে চিকিৎসা করতে করতে পেশেন্টের মাধ্যমে অর্থাৎ রোগীদের মাধ্যমে এই জ্ঞানটা আমার অর্জন হয়েছে যে রোগীর মুখে যে জাদু করে, অর্থাৎ একটা মানুষের মুখের উপরে যে জাদু করে বা তার জবানে যে জাদু করে বা জিন লাগিয়ে দেয়, এটা আসলে আমি কোনো কিতাবাদিতে পাই নাই বা এই জ্ঞানটা আমার জানা ছিল না। এটা আমার অভিজ্ঞতা হয়েছে রোগীদের কাছ থেকে, অর্থাৎ রোগীদের চিকিৎসা করতে গিয়ে আমি এই বিষয়টা জেনেছি বা এই বিষয়ে আমার জ্ঞান অর্জন হয়েছে। যেমন অনেক রোগীর চিকিৎসা করতে করতে অনেক রোগীরা বলে যে হুজুর আমার মুখের ভিতরে সব সময়ের জন্য পোকার মতো হাঁটে, বিড়বিড় করে, যেটা অসহ্যকর, যেটা সহ্য হয় না, জিহ্বার মধ্যে ভিতরে পোকার মতো কামড় দেয় এবং কি যেন হাঁটে। তো আমরা এখন জানবো যে জিহ্বায় অথবা মুখে জাদু করলে কি কি লক্ষণ এবং মুখের ভিতরে জিন থাকার কি লক্ষণ। তাহলে আসুন আমরা প্রথমে আলোচনা করব যে মুখে জাদু করলে তার লক্ষণগুলো কি কি। মুখে জাদু করার সবচেয়ে ইম্পর্টেন্ট অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লক্ষণ সেটা হচ্ছে মুখ থেকে সবসময় দুর্গন্ধ বের হতে থাকবে, এটা মুখে দুর্গন্ধ হবে। 2 নম্বর হচ্ছে তার মুখে স্বাদ থাকবে না, অর্থাৎ জিহ্বায় কোনো কিছু স্বাদ সে পাবে না, তার মুখে কোনো কিছু স্বাদ লাগবে না, ভালো লাগবে না, খেতে মন চাইবে না। 3 নম্বর হচ্ছে তার জিহ্বাটা অবশ অবশ মনে হবে, জিহ্বা আছে কি নাই এটা সে বুঝতে পারবে না, 4 নম্বর হচ্ছে তার জিহ্বাটা ভার ভার লাগবে। 5 নম্বর হচ্ছে তার রুচি থাকবে না, সে খাওয়া দাওয়া তার খেতে মন চাইবে না। 6 নম্বর হচ্ছে মুখে জাদু করা ব্যক্তির সে ঝাল দিয়ে তরকারি খেতে পারবে না, অর্থাৎ তরকারির ভিতরে যে মরিচ ব্যবহার করতে হয়, মরিচ দিয়ে তরকারি পাকাতে হয়, ওই তরকারি দিয়ে খানা খেতে পারবে না, তার অনেক ঝাল লাগবে, একেবারে সে মুখে নিতেই পারবে না। তো এই অভিজ্ঞতা আমার হয়েছে রুগীদের মাধ্যমে। তো অনেক রুগী আসছে এরকম যে তরকারিতে মরিচ ব্যবহার করে, অর্থাৎ মরিচ দিয়ে তরকারি রান্না করে, সেই তরকারি দিয়ে সে ভাত খেতে পারে না, অর্থাৎ তাকে ভাত খেতে হয় মরিচবিহীন তরকারি দিয়ে, মরিচ ছাড়া তরকারি দিয়ে তাকে ভাত খেতে হয়। যেমন গতকালকে একজন রোগী আসছিল, আর্মি পার্সন, ময়মনসিংহ থেকে আসছিল। সে ভাইটি দীর্ঘ 12 বছর যাবৎ ভুগতেছে, 2 বছর যাবৎ চিকিৎসা নিচ্ছে। তো গতকালকে আমার এখানে আসছিল, তো সেই একই কথা বলে যে হুজুর আমি তরকারিতে ঝাল দিয়ে খাবার খেতে পারি না, অর্থাৎ ঝাল তরকারি দিয়ে আমি ভাত খেতে পারি না, আমি এতদিন যাবৎ ঝালবিহীন তরকারি দিয়ে ভাত খাচ্ছি। তো গতকালকে আমরা চিকিৎসা করে দিয়েছিলাম। এই ভিডিওটা বানানোর আগে, একটু আগে এই ভিডিওটা বানানো শুরু করার আগে তাকে ফোন দিয়েছিলাম যে কালকে চিকিৎসা করে গেছে, এই পর্যন্ত কোনো খবর সে জানায় নাই, আর আমি ফোন দিতে পারি নাই। এইমাত্র ফোন দিয়ে শুনলাম যে ভাই কী অবস্থা, বলে যে হুজুর আলহামদুলিল্লাহ কালকে আসার পর থেকে আমি ঝাল সহ তরকারি দিয়ে ভাত খাচ্ছি, তাহলে আমার সমস্যা হয় নাই। তো বলতেছে যে কালকে চিকিৎসা করছে, আজকে বলতেছে আমি 80% সুস্থ, অর্থাৎ 80% সে সুস্থ। তো সে বলতেছে আমি এক দিন পর আসবো। তো দেখেন তার মুখের ভিতরে জাদু করা ছিল এবং চালান জিন ছিল, তা জিনগুলো আমরা মেরে ফেলছি, জাদুগুলো যখন নষ্ট করে দিয়েছি, তো সে গতকাল থেকে অর্থাৎ চিকিৎসা করার পর থেকে সে খাবার খেতে পারতেছে ঝাল তরকারি দিয়ে। অথচ সে 12 বছর ভুগছে, 12 বছর সে তরকারিতে ঝাল দিয়ে খাবার খেতে পারে নাই। তো এইরকম এই অভিজ্ঞতা হয়েছে আমার রুগীদের কাছ থেকে, যে রুগীর মুখে জিন, চোখে জিন, কানে জিন, ব্রেনটে জিন, লজ্জাস্থানে জিন, পেটে জিন, শরীরের ভিতরে যে জিন, এই সমস্ত বিষয়গুলা রুগীদের কাছ থেকে শুনতে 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 চিকিৎসা করতে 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 একটা অভিজ্ঞতা এসে গেছে। এই জন্য আমি বলবো যে সমস্ত ভাই এবং বোনদের মুখে এই সমস্ত লক্ষণগুলো আপনি দেখবেন, দ্রুত আপনারা কারো চিকিৎসা নেবেন।
এই জন্য আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মুখে জিন থাকার যে লক্ষণগুলো, তো আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তারপর আমি দু একটা কথা বলতেছি যে মুখে জিন থাকার লক্ষণের মধ্যে উল্লেখযোগ্য একটা লক্ষণ হচ্ছে মুখের ভিতরে বিড়বিড় করবে, হয়তো পোকার মতো, পিঁপড়ার মতো কি যেন হাঁটবে এমনটা মনে হবে, এবং মাঝে মধ্যে জিহ্বা এবং মুখের ভিতরে পোকার মতো কামড় দেবে এবং মুখের ভিতরে কি যেন নড়াচড়া করতেছে এমনটা মনে হবে, ইত্যাদি ইত্যাদি সমস্যা। যাই হোক, এই জন্য যদি কোনো ভাই বোনের মুখের ভিতরে জাদু করা হয় তো সেই লক্ষণগুলো কি কি আপনারা শুনতে পারছেন। এই জন্য যদি এই অবস্থা আপনার হয়, এই লক্ষণগুলো দেখা যায়, তো দ্রুত গতিতে আপনি কোনো মুদাব্বিরের পরামর্শ নেবেন। তো আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই মহাবিপদ থেকে আরোগ্য দান করবে, সুস্থতা দান করবে। তবে আমরা যে সমস্ত রোগীদের চিকিৎসা করে থাকি, যেমন গতকালকে যে আর্মি পার্সন যে ভাইটা আসছিল ময়মনসিংহ থেকে, দেখা যায় সে বলছে কয়েকদিন পর আসবে। অনেক রোগী সুস্থ হলে কিন্তু আর যোগাযোগ করে না বা ফোনও দেয় না। তো আমি ইনশাল্লাহ যে সমস্ত রোগীরা সুস্থ হয় আসে, অনেক সময় সাক্ষাৎকার নেই, আবার অনেক সময় দেখা যায় ভিডিওগুলো সাক্ষাৎকার নেই। তবে ইনশাল্লাহ আমি আশাবাদী আর্মি পার্সন আসবেন এবং আমি একটা ওনার মাধ্যমে একটা সাক্ষাৎকার নিব। আপনারা ওনার মুখ থেকে শুনতে পারবেন যে ওনার কী কী সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ কী অবস্থায় আছে। তো এই জন্য আমি অনুরোধ করব যে আমার কাছ থেকে চিকিৎসা নিতে হবে এটা বলতেছি না। যদি আপনারা এই যে মুখে জাদু এবং জিন্নাতের সমস্যা থাকে, যে আপনার মুখে বিড়বিড় করে, পোকার মতো কামড় দেয়, মুখের ভিতরে জিহ্বাতে কী যেন হাঁটাচলা করে এমনটা মনে হয়, এবং আপনার ঝাল দিয়ে ভাত খেতে পারেন না, অর্থাৎ ঝাল সহ তরকারি দিয়ে ভাত খেতে পারেন না, অর্থাৎ মরিচ খেতে পারেন না, এরপরে আপনার মুখে রুচি নাই, জিহ্বা ভার লাগে, মুখে দুর্গন্ধ হয়, এবং আপনার এই যে অনেক সময় জিহ্বা ভার লাগে, ব্যথা করে, এরপরে আপনার মুখে রুচি নাই, যদি এরকম সমস্যা হয় তো আপনারা দ্রুত গতিতে কোনো মোতাবেক ট্রিটমেন্ট নেন। কোনো চিকিৎসক অর্থাৎ কোনো কবিরাজ যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করেন তার পরামর্শ নেন, তার পরামর্শ নিয়ে চিকিৎসা নেন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। যে সমস্যাগুলো আছে এগুলো থাকবে না ইনশাআল্লাহ তাআলা, আপনি সুস্থ হয়ে যাবেন। এই জন্য আমি অনুরোধ করবো যারা এই সমস্যার সম্মুখীন ভুগতেছেন তারা দ্রুত গতিতে কোনো মতলবের চিকিৎসা নিলে ইনশাআল্লাহ তাআলা আপনাকে সুস্থতা বা আরোগ্যতা দান করবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।